আসসালামু আলাইকুম।
নগদ অ্যাপ লগইন সমস্যার সমাধান কিভাবে করবেন? আমরা অনেকেই আছি যখন পিন নাম্বার দিচ্ছি এবং লগ ইনে ক্লিক করলে লগ ইন হচ্ছে না, অর্থাৎ যে কোনো একটা নোটিফিকেশন আসতেছে। এই সমস্যার সমাধান আজকে দেব এবং নতুন কোনো মোবাইলে কিভাবে নগদ অ্যাপ লগইন করবেন সেটাও আজকে আমি দেখাবো। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। যখনই আপনারা এখানে আপনাদের পিন নাম্বারটি দিচ্ছেন, যখন এখানে লগ ইন দিচ্ছেন, তখনই কিন্তু যে কোনো একটা সমস্যা হচ্ছে, অ্যাপে ঢুকতে পারছেন না। এই সমস্যার সমাধান সবার প্রথমে আপনারা যে কাজ করবেন, আপনাদের ওয়াইফাই হোক বা ইন্টারনেট, মোবাইল ডাটা, সেটা ঠিক আছে কিনা বা ঠিকমতো কাজ করতেছে কিনা সেটা আগে চেক করে নেবেন। সেটা যদি ঠিক থাকে, এরপরে আপনারা যে কাজটি করবেন, গুগল প্লে স্টোর থেকে নগদ যে অ্যাপটা আছে সেই নগদ অ্যাপটা আপডেট করে নেবেন, অর্থাৎ নতুন যে ভার্সন আছে সেই ভার্সনটা আপডেট করে নেবেন। নেওয়ার পরে আপনারা যে কাজটা করবেন, এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন নগদ অ্যাপটি, এরপরে আই বাটনে ক্লিক করবেন, এরপরে নিচে লেখা আছে ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করবেন। এখানে দেখেন ক্লিয়ার অল ডাটা, অবশ্যই আপনারা এটা ক্লিয়ার অল ডাটা করে নেবেন। নেওয়ার পরে ব্যাক চলে আসবেন। আসার পরে এবার আপনারা নগদ যে অ্যাপটা আছে এই অ্যাপটা ওপেন করবেন। করার পর আপনাদের এখানে মোবাইল নাম্বারটা দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে অবশ্যই আপনাকে এখানে সঠিক পিনটা দিতে হবে। আপনাদের যে পিন নাম্বারটা রয়েছে এখানে মোবাইল নাম্বার দিবেন, যে নাম্বার দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলেছেন সেই নগদ নাম্বারটা দিবেন। এরপর এখানে এই যে পিন দিবেন, দেওয়ার পরে লগ ইন করবেন। তারপরেও যদি লগ ইন না হয়, এরপরে আপনারা যে কাজটা করবেন, এরপরেও যদি লগ ইন না হয় তারপরে আপনারা যে কাজটা করবেন, এই যে নগদ যে রয়েছে, মানে 2 থেকে 3 বার চেষ্টা করবেন। 2 থেকে 3 বার চেষ্টা করার পরও যদি লগ ইন না হয়, সেটা হচ্ছে সম্পূর্ণ সার্ভারের সমস্যা। এরপরে আবারও চেষ্টা করবেন, যদি না হয় আপনারা এই যে এই নাম্বারটা নগদের হেল্পলাইন নাম্বার, এখানে ক্লিক করলে কাস্টমার সার্ভিস ধরবে এবং তারা সরাসরি আপনাদের সমস্যাটা দেখে নিবে।
নতুন মোবাইলে নগদ অ্যাপ লগইন করার পদ্ধতি। তা নগদ অ্যাপে আসার পরে সুন্দর করে ফোন নাম্বার দিবেন, এরপর
দিয়ে যখন লগ ইন দিবেন আর একটা কোড চাবে, অর্থাৎ OTP, যে নাম্বার দিয়ে আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারে 6 ডিজিটের একটা কোড যাবে, সেই কোডটা বসাই দিলে লগ ইন অপশনে ক্লিক করলে সরাসরি লগ ইন হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না।